যুক্তরাষ্ট্রের বোমারু বিমান বি টু, কী রয়েছে এই বিমানের মধ্যে বা কিভাবে তৈরি করা হলো এই বিমানটিকে? যে বিমানটি শত্রুর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা রাডারকে ফাঁকি দিয়ে শত্রুর দেশে যে কোনো জায়গায় যে কোনোভাবে হামলা করতে সক্ষম। কিভাবে যুক্ত মার্কিন যুক্তরাষ্ট্রের বিজ্ঞানীরা এটিকে আবিষ্কার করলো এবং এটি আবিষ্কারের রহস্য, এটি আবিষ্কার করতে মার্কিন যুক্তরাষ্ট্রের কত মার্কিন ডলার নির্মাণ খরচ হয়েছে বা এটি তৈরি করতে কী কী ব্যবহার করা হয়েছে, চলুন এই সম্পর্কে সামান্য কিছু ধারণা নেওয়া যাক। ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটি অনুরোধ, ভিডিওটি ভালো লাগে ভিডিওটিকে লাইক করবেন এবং চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বিশ্ব রাজনীতির উত্তেজনার প্রেক্ষাপটে যুক্তরাষ্ট্রের বি টু বোমারু বিমান এখন আলোচনার তুঙ্গে। আকাশপথে নিঃশব্দ ও প্রায় অদৃশ্য এই যুদ্ধযান শুধু আধুনিক প্রযুক্তির বিস্ময় নয়, বরং এটি যুক্তরাষ্ট্রের কৌশলগত শক্তির প্রতীক। এই বিমানটির সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো এটি শত্রুর রাডারে ধরা পড়ে না। আকাশের অন্ধকারে প্রায় এক প্রান্ত থেকে আরেক প্রান্ত নির্ভয়ে উড়ে গিয়ে শত্রুর মাটিতে নিখুঁতভাবে হামলা চালিয়ে ফিরে আসতে এর জুড়ি নেই। বি টু স্পিরিট নামের এই যুদ্ধ বিমান তৈরি করেছে যুক্তরাষ্ট্রের বিখ্যাত প্রতিরক্ষা নির্মাতা প্রতিষ্ঠান নর্থরপ গ্রুম্যান। নির্মাণে ব্যবহার করা হয়েছে অত্যাধুনিক স্টিলথ প্রযুক্তি, যা রাডারের সিগন্যালে শোষণ করে এবং বিভিন্ন দিক থেকে প্রতিফলিত করে। ফলে শত্রুদের যত উন্নত প্রতিরক্ষা ব্যবস্থায় রাখুক না কেন, এই বিমান আকাশে শনাক্ত করা প্রায় অসম্ভব। এটির অবয়ব তৈরি করে এমনভাবে যেন তা রাডারের সঙ্গে বা রাডারের তরঙ্গের সঙ্গে লুকোচুরি খেলতে পারে। পাখির আদলে হলেও পুরো বিমানটির কোনো লেজ নেই, নেই কোনো তীক্ষ্ণ প্রান্ত যা রাডারের শক্তি আকর্ষণ করতে পারে। বি টুর আরেকটি বিস্ময়কর দিক হলো এর খরচ। এটি বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল যুদ্ধ বিমান। পৃথিবীতে শুধুমাত্র যুক্তরাষ্ট্রের কাছেই রয়েছে একুশটি বি টু স্পিরিট, আর এক একটি বিমান নির্মাণ করতে খরচ হয়েছিল যুক্তরাষ্ট্রের প্রায় দুই দশমিক এক বিলিয়ন মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় পঁচিশ হাজার ছয়শো ছিয়ানব্বই কোটি টাকা। এই বিপুল ব্যয়ের অন্যতম কারণ হচ্ছে স্টিলথ প্রযুক্তি, জটিল নির্মাণ পদ্ধতি এবং উন্নত অস্ত্র বহনের সক্ষমতা। শুধু নির্মাণই নয়, রক্ষণাবেক্ষণেও রয়েছে বিশাল খরচ। প্রতি ঘন্টায় উড্ডয়নের এর পিছনে ব্যয় হয় প্রায় এক লাখ তিরিশ হাজার মার্কিন ডলার। এই বিমান আকাশপথে দীর্ঘপথ পাড়ি দিতে সক্ষম। সর্বশেষ ইরানে হামলা করার জন্য তিনটি বি টু স্পিরিট টানা সাঁইত্রিশ ঘন্টা আকাশে উড়েছে বলে জানা গিয়েছে। তবে দীর্ঘ পথ পাড়ি দেওয়ার জন্য এই বিমানের সঙ্গে থাকা একাধিক ট্যাঙ্কার বিমান, যা তাকে তেল শেষ হয়ে যাওয়ার পরে উড়ন্ত অবস্থায় ট্যাঙ্কার বিমান থেকে আবারও জ্বালানি তেল সংগ্রহ করছে বলে জানা যায়। এবং যে এটি বিশ্বের যে কোনো প্রান্তেই পৌঁছাতে পারে, এমনকি পারমাণবিক অস্ত্র নিয়ে শত্রু রাজধানীতেও যেতে সক্ষম। বিমানটির সর্বোচ্চ গতি ঘন্টায় এক হাজার দশ কিলোমিটার। এটি চালাতে প্রয়োজন হয় মাত্র দুজন পাইলটের। তবে দীর্ঘ প্রশিক্ষণের মাধ্যমে এই বিমানের গোপন অপারেশন কৌশল আয়ত্ত করে তবেই পাইলট হতে হয়। অস্ত্র বহনের ক্ষেত্রে বি টু যেন এক ভ্রমণ দুর্গ। এটি আঠেরো হাজার কেজি মতো বোমা বহন করতে সক্ষম, যার মধ্যে পারমাণবিক অস্ত্রও রয়েছে। এক চালানে ষোলোটি পারমাণবিক বোমার সঙ্গে প্রচলিত গাইডেড বোমা বহন করতে পারে এই বিমান। শত্রুর ভূখণ্ডে ঢুকে অত্যন্ত নিখুঁতভাবে নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত আনার জন্য ভয়ঙ্কর করে তুলেছে এই বি টু বোমারু বিমান। এই বিমান শুধু প্রযুক্তি নয়, কৌশলের দিক দিয়েও অন্যতম। ইরাক, আফগানিস্তান, লিবিয়া একাধিক যুদ্ধে এটিকে এমনভাবে ব্যবহার করা হয়েছে যাতে শত্রু বুঝে ওঠার আগে আঘাত এসে পড়ে। রাতের আকাশে নিঃশব্দে উড়ে গিয়ে বিস্ফোরণ ঘটিয়ে ফেরত আসা এমন সক্ষমতা খুব কম যুদ্ধযানের রয়েছে। বি টু এখন যুক্তরাষ্ট্রের অন্যতম গর্বের বিষয় হলো ভবিষ্যতের দিক চিন্তা করে দেশটি ইতিমধ্যে তৈরি করেছে আর উন্নত বি টোয়েন্টি ওয়ান রাইডার। এই বিমানটি হতে যাচ্ছে পরবর্তী প্রজন্মের স্টিলথ বোমারু। তবে এখন পর্যন্ত বি টু স্পিরিট বিশ্বের আকাশপথে সবচেয়ে নিখুঁত এবং সবচেয়ে ভয়ঙ্কর এবং সবচেয়ে রহস্যময় বোমারু বিমান হিসেবে পরিচিত। এটি একাধারে আধুনিক যুদ্ধ প্রযুক্তির মূর্ত প্রতীক এবং সামরিক দাপট প্রদর্শনের এক নীরব বার্তাও বটে।